এই কথাটা শুনে শ্যামল ঘোষকে গিয়ে বললেন যে বিকেলের ডাকে চিঠি এসেছে, এই নিয়ে একটা গান লিখত। গাইলেন বনশ্রী সেনগুপ্ত। যথারীতি কিশোর কুমার তার অভিনীত ছবিতে গান গাইবেন, কিন্তু অদ্ভুত ব্যাপার যে কিশোর কুমার গান অবশ্যই গাইলেন, কিন্তু নিজের স্বাভাবিক কণ্ঠে নয়, তিনি গাইলেন মহিলা কণ্ঠে।
Gaan Talk.
আজ আর একটা রবিবার চলে এলাম তোমাদের সঙ্গে আড্ডা দিতে। রবিবার মানেই একটা ছোট্ট ভাত ঘুম, আর ভাত ঘুমের পরে গরম কাপে নরম চুমুক, আর চা খেতে খেতে হবে আমাদের আড্ডা। এই গানটাকে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর আমি সৌম্য। গানটাকে কি হয় মনে আছে তো? বিভিন্ন রকম গল্প হয়, গায়কদের নিয়ে, সুরকারদের নিয়ে, যন্ত্রানুষঙ্গীদের নিয়ে এবং গানের সঙ্গে জড়িত যারা তাদের সবাইকে নিয়ে। তাহলে আজকের প্রথম গল্পে চলে যাই। সালটা 1976 সাল। তখন তো আর এখনকার মতো ইমেল, টুইটার, লিঙ্কডইন বা ফেসবুক মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ছিল না। তাই তখন শ্রোতারা গায়ক গায়িকাদের, সুরকারদের চিঠি পাঠাতেন। আর সেই সব চিঠি হচ্ছে নানান রঙের খামে আসতো, লাল, নীল, হলুদ, সবুজ, গোলাপি, এমন নানান রঙের খামে আসতো। কখনো সেই চিঠিতে থাকতো অভাব, অভিযোগ, এবং কখনো থাকতো অনুরোধ, উপরোধ, আবার কখনো বা একটুখানি অভিমানের ছোঁয়া থাকতো, কখনো ভালোবাসার ছোঁয়া মাখা সেই সমস্ত চিঠি। ঠিক এমনই একদিন বিকেলবেলার ডাকে বনশ্রী সেনগুপ্তর কাছে একটা চিঠি এসেছে পুজোর গানের অনুরোধ নিয়ে। বনশ্রী সেনগুপ্তর খুব ভালো লেগে গেল। তিনি এই কথাটা গিয়ে বললেন প্রবীর মজুমদারকে। আর প্রবীর মজুমদার এই কথাটা শুনে শ্যামল ঘোষকে গিয়ে বললেন যে বিকেলের ডাকে চিঠি এসেছে, এই নিয়ে একটা গান লিখতো। আর শ্যামল ঘোষ লিখে ফেললেন গানটা, আর সুর করলেন প্রবীর মজুমদার নিজেই, গাইলেন বনশ্রী সেনগুপ্ত সেই বিখ্যাত গান আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম।
আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম। রঙিন খামে যত্নে লেখা আমার নাম, আজ বিকেলের ডাকে তোমার চিঠি পেলাম।
চলে আসি গানটকের আজকের দ্বিতীয় গল্পে। আমি সৌম্য আড্ডা মারছি তোমার সঙ্গে রবিবার বিকেল বেলায়। আজকের গল্পটা একটু অন্য রকমের, একটু মজার গল্প। 1962 সালের ছবি হাফ টিকিট, অভিনয় করছেন কিশোর কুমার, মধুবালা।
যথারীতি কিশোর কুমার তার অভিনীত ছবিতে গান গাইবেন, কিন্তু অদ্ভুত ব্যাপার যে কিশোর কুমার গান অবশ্যই গাইলেন, কিন্তু নিজের স্বাভাবিক কণ্ঠে নয়, তিনি গাইলেন মহিলা কণ্ঠে। এবং যে সিনটার কথা বলছি সেই সিনটাতে ছিলেন প্রাণ সাহেব এবং কিশোর কুমার। কিশোর কুমারই প্রাণ সাহেবের লিপে গানটা গাইলেন নিজের স্বাভাবিক কণ্ঠে এবং নিজের অভিনীত চরিত্রের কণ্ঠে গাইলেন মহিলা কণ্ঠে। তার কারণটা অনেকে বলেন যে গানটা আসলে গাওয়ার কথা ছিল লতা মঙ্গেশকরের, কিন্তু সেদিনকে রেকর্ডিংয়ে নাকি লতা মঙ্গেশকর আসতে দেরি করেন। তখন কিশোর কুমার সুরকারকে বলেন যে আমি একবার ট্রাই করে দেখি মেয়েদের গলায়। কিশোর কুমার ট্রাই করলেন আর তৈরি হয়ে গেল একটা বিখ্যাত গান। কোন গান অবশ্যই শোনাবো, তবে তার আগে অনেকগুলো কথা বলার আছে। কেমন লাগছে আমার এই গানটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবদের মধ্যে ছড়িয়ে দিও আমার এই গানটক চ্যানেলের নানান গল্পগুলো, নানান রঙিন গল্পগুলো, রংচঙে গল্পগুলো, সুরকারদের নিয়ে, গীতিকারদের নিয়ে, গায়ক গায়িকাদের নিয়ে যে গল্পগুলো আমি তোমাদের বলি সেই গল্পগুলো ছড়িয়ে দিও বন্ধু বান্ধবদের মধ্যে। তাহলে শুনে নাও কিশোর কুমারের গলায় মহিলা কণ্ঠে সেই বিখ্যাত গান। আর ফিরে আসবো পরের রবিবার ঠিক বিকেল 5টায় গান টকে।
Aake seedhi lagi dil pe jaise कटरिया ओ सवरिया, ओए aake seedhi lagi dil pe जैसे कटरिया ओ सवरिया, ओए होए ओ तेरी तिरछी नजरिया।
ले गई मेरा दिल तेरी जुल्मी नजरिया ओ गुजरिया, ओए ले गई मेरा दिल तेरी जुल्मी नजरिया ओ गुजरिया, ओए होए होए ओ जाने सारी नगरिया।
aake seedhi lagi dil pe जैसे कटरिया ओ सवरिया।